গরুর গাড়ি না গরু। তুমি উঠবা গরুর গাড়িতে? হুম?
মানে মাথাটা
ওইটুখানি রুই মাছ না চোখে লাগেও না, পছন্দও হয় না।
আরে বালগুলা তো
এক চোর মারবো দেখ।
মলাই মলাই একটু দে না, দে একটা দে সামনে।
মেরি দেবো বাল গারাম করে একদম বাল। হ্যাঁ দেবে বাল দিই তোর লোক ধরাও,
হ্যাঁ,
খাবে কি ওরাও তো
ও দরকার নেই বাল পুষি।
এ কট এই এইটুখানি কতখানি? 500 100 টাকা।
100 টাকা
120 টাকা এটা, আর ওইটা 20 টাকা, 40 টাকা। 80 দিন পরে মাছ নিচ্ছিস আবার বকিস কেন? এই
হুম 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 হুম। কোন জুস?
পয়সা
দেখো কুকুরগুলা বিড়ালগুলা কি তোমার ব্যাস,
কি মারলি?
ওইটা দিয়েই মেরেছে। না মারলে সরবে না।
তোমার কামড়ি যাচ্ছে বাল দেখছিস না?
এই কোনো কামড়াচ্ছিস কেন? মাছ কামড়া।
বাল একটা মাছের আঁশ লেগে আছে। বাল পুষি নিস
ওই তো বিড়াল মুখ দেবে। এই ওটা মারিস, মাথায় মারে মরে যাবে যা।
মাথা মারলি মা মরু। একটা কুকুরিন মেরিলাম ঘুরি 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 তারপর ঢুকে বড় কুকুরি মরিন ওই নেরিটা একদিন দিলাম খাপ উড়িয়ে শালা সে জালি খাচ্ছে আমার।
মরে গেছে। কি করছিস?
দেখো তো এখন দাদুর কলে থেমে আমার তুমি
হ্যাঁ না, এ দেখবি।
ও কলটা পড়ে যাচ্ছে, নিয়ে যাও তো।
না না, আমি যেতাম ছাদে উঠবে, তুমি জানো পড়ে যাবে। হুম
খোকার মতো কেন ও ছেলেটাকে এই যে ছাদে তুলে দিল, দিয়ে এ ঢুকতে যাচ্ছে কি ঢুকতে দিল না, দিয়ে গেটটা দিয়ে ও ছেলেটা তুলে দিয়ে গেটটা দিয়ে চলে।
হুম হুম। ওসব হিংসুটের বা।
তাহলে ও যদি থাকে তাহলে এরও তো থাক মা,
হুম।
একে ঢুকতেই দিল নাকি?
ও মামুনি ওনার মুখে ভাত দিয়েছে।
দিয়ে হচ্ছে সেই ধনে পাতা আছে মলাইদের, সেই ধনে পাতা তুলে নিয়ে আসলো। আর মলাইয়ের বাবা উপর থেকে চেঁচাচ্ছে, সব পাতাগুলো তুলে নিল, সব পাতাগুলো তুলে নিল। কথা মতো কিচ্ছু
হুম।
কি শেষ।
বিরাট। এ না,
দাদুর আগে দুটো দিই, দাদুর দুটো মুড়ি দিই, একটু চা দিই।
এ মানে চল ভাত চল, ভাল লাগছে না। হয়ে গেছে ভরি দেয়া। রোদ তো উঠলো না।
লাগবে না না, খাবি না, খাবি না, ওইটাকে চলে গেল খালি পা।
রোদ উঠলো। এই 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 এদিকে আয়, এই চিসে মানিক, সেই হাঁটার ডিজাইন তো। কোলে উঠে থাক, ভাত রানবো।
তুই ভালো মানুষের কাছেই বলছিস, ও কুকুরের মধ্যে জীবন।
হ্যাঁ।
দেখো ট্র্যাক্টর যাচ্ছে কিভাবে।
যা যা যা,
এই গেল রে বাড়া গাড়ির তলায়।
হুম।
ঠিক গেল পেনে।
আগে অনেক আগে খেতাম।
ছোট বাটা ছিল,
আমরা বিলের থেকে এই করতাম।
আগে খাওয়া হয়তো বিলে খেলেছে।
সে ফার্সে মাছ কবে আনবা কাকা?
পাইসে মাছ এখন আর নেই, যেদিন যেটা পাই সেদিন সেটা আনি।
এটা কি কাটলে গন্ধ হয় না এই মাছ?
এবার গন্ধ নেই।
আমি কি
আমাদের শেষ।
বন্ধ আছে।
আরে ও কি ওজন করছে, 100 মাছ হবে।
আমাদের শেষ হয়ে গেছে।
তাহলে তোর যদি 100 মাসে আমার 200 মাসে 100 দিচ্ছে হয়, তাহলে আমার তো দেয় 2 কেজিতে হচ্ছে 50 গ্রাম। কি হয়েছে? কি হয়েছে?
200।
নেবে না?
কেরা নেবে?
দে কত কত করে?
এটা 20 টাকা।
20 টাকার মাছ?
দাদা বললো যে মাছ খাবে না।
না, ওটা গোসাই দিচ্ছে।
ও,
মাছ আজকে একটু নিতে হবে। ওই যে
রুই নিয়ে রুই পরে খাবে।
তাহলে বড় রুই আছে গোসাইদের জন্য, ওইটা নেই দাও।
এটা ধর, এটা ধর, প্যাকেট শেষ।
গোসাইরা বরফের মাছ খাবে না, ওই মাছ খাবে না, আবার এই
ধর,
তো ও তো তো ও তো বরফের
মাছ খাবে।
ওর বেশি দই পিঠে দে, ধুইল।
ওদের আবার এদিক নিয়ে ওদিকে আছে।
মনে, তাহলে মনে হয় ছেলের পয়সা বাঁচাচ্ছে, তার জন্য
এইটাই ভালো খাবি নি, বেগুন দিয়ে ফুলকপি যা। আবার তুই কটটুকু এবার সব বলতো ওখানে।
ওই 5 মাসের মতো দাও।
ছেলের পয়সা বাঁচাচ্ছে।
এটা দিয়ে দেবো না, এটা কাটবি।
আর কাটো
লেজ খাবা, 700-800 হয়ে যাবে কিন্তু।
ও, ঘুরে ঘুরে
দুই কত করে?
রুই 200 টাকা সারাদিনের জন্য।
এখানেই আসছে।
হাই হাই শোনো, ঝাঁটা খেয়ে করতে লাগে মশাল দিয়ে পিটানো দরকার।
যেটা খাইকে আমি মাছ দেবে খাইয়ে দিই।
দে আমার একটুখানি দে দে।
খুব ঘৃণা করে ওইসবের জন্য।
পাল্লা চাটতে চলে আসছে।
আজকে রুই মাছ বড়, 200 টাকা করে।
চারটে মাসে 12 কিলো 11 কিলো কটটুক হয়েছে।
যাও ঘুরে চলে না এখানে চলে।
হুম,
বলছি বলছে মাছটা সত্যি আইনিস ভাগিনা,
আম কাটতে
এটা কাতলা, হ্যাঁ ওই মাছটা বড়।
ভাগিনে আইনেছো শালা।
ওই যে, ওই দেখো সেই বড় রুই।
কাতলা 300, রুই 200।
হ্যাঁ,
হাই
কিভাবে কাটবে এখন দেখো।
কিভাবে কাটবি?
এই তো তাই বলছি, কিভাবে কাটবে বা দেখো।
ওটা কিটা নিচ্ছে গোল নিচ্ছে?
হুম
তাহলে আমার এই দিক থেকে একটুখানি দে,
সব দিক থেকে দেবো, চুপ করে দেখ শুধু।
হাই এই বিড়াল এই কুকুরের বাচ্চা তো নেবে তো।
এই 100-150 মতন দে।
একটা রিটে রয়েছে, তার দাম 300 টাকা।
হুম তাই
বড় রিটে।
ওরা বিক্রি হয়ে রয়েছে কালকে,
দেখো ওজন করে কতখানি হয়।
ওরে বাপ,
না নিলে আবার আজ গিয়ে এনে রেখে দেবো।
রিটে মাছ কই সে ক কেজি ওজনের রিটে?
হ্যাঁ, বলছি যে 1.5 কিলো হবে মানে।
বাহ, ওই রিটা খেতে ভালো।
ওর থেকেও বড়টা নাকি ভালো খেতে।
ও বড় কেজি নেই,
হুম,
রিটে মাছ বড় মাছের কি লাগাচ্ছে, পাল্লা চলে যাচ্ছে।
ও পারলাম।
দেখো
অত বড় মাছ একটু লস হয় খুব।
ডাকছে
কিরে দেখছে
ওই মলাদার ডাক।
মাছ নেবে না ডাকছোটা।
ওখানে বড়ি দিচ্ছে, বড়ি শুকাবে আজকে।
ওরই মাছ দেখতে চলে।
হ্যাঁ এরকম
কেমন হয়েছে মনে হয় সব।
সবাই
বটির ধার কমে গেছে নাকি?
ওটা সেটা মাছ কাটা পড়ছে না, রোডের ধার থাকে।
আরে কুত্তা, লেদা গুলো 100 গ্রাম হয়ে যাবে।
আরে না রে বাপ, ওই না মনে হয় 8 কিলো বললাম না,
বড়
800 কেটে ফেলে দেবো। মাথা সেদিন তো মাথা লেজাটাই পড়ে গেছে।
মাথা 150 গ্রাম আছে,
এই এই বড় বড় পাখনা গুলোই তো 100 হয়ে যাবে।
বেশ 20 গ্রাম হয়।
আরে এ কোথা দিয়ে ঢুকছে? এই যা।
ও ভিডিও চলছে।
দাঁড়া মনে হয় তখন খাইয়ে দিতে পারবো।
হ্যাঁ
জোরে দাও।
আরে এটা কি লাগিয়েছে রে?
হ্যাঁ, পা গার
বড় বড় আঁশ
দেখ,
মধ্যে চলে আসে।
হালা পুহালা
দিয়ে দাও দাদা, মাছগুলো দিয়ে দেন তো, কুকুরে খেয়ে বাঁচুক।
তোমার আবার লাইভ করছে।
লাইভ কোথায়?
মাছ তো না চিল্লি বানাবো সেটাই ভাবছি।
লাইভ না তো।
চিল্লি নিয়ে আয়, ঘুড়ি ব্রয়লার,
চিল্লি বলতে কি সেই ইয়ে
ব্রয়লার নিয়ে আয়, ব্রয়লার খাওয়া ভালো।
ব্রয়লারের দাম কেমন এখন?
সবই খাওয়া কাকা, মাছেও সার ওষুধ, মুরগির গু, মাছের সার
তুমি মাছ আমি নিতে বলছি না,
এই
মাছ আমি বলছি
ওষুধ, মুরগির গু।
দাঁড়া, একটুখানি দাঁড়া।
নে,
ব্রয়লারও ইঞ্জেকশন দিচ্ছে।
ঘুড়ি ব্রয়লার খা
হ্যাঁ ঠান্ডা
ঠান্ডার মধ্যে নাকি প্রোটিন
হাত দিয়ে ধরছে রে।
একটা নিয়ে যা, বাচ্চা হয়েছে বালার মধ্যে
হবে বেশি।
ছি,
একটা নিয়ে যা, বালা আসুটা কাজের বালা হ্যালো নিয়ে যা একটা হতে পারে কুকুর আমাদের ভাই। তাহলে একটা নিয়ে যা।
হাত দিয়ে ধরে একদম ব্যাগের ভিতর তুলে দিয়েছে রে।
11টায় বেরোবে। কি নিয়ে গেলি? কপি কত বেচ দিলি? বাঁধাকপি এই বলে 15 টাকা করে বিক্রি হচ্ছিল।
ধর ভালো বাচ্চারা
ওই দেখো কাকা, লেজ ধরে।
ভাজিওয়ালা আছে না, একটা বাঁধাকপি লাগবে, লাগবে, একটা ভাজিওয়ালা আছে, ওই তরকারি আলা বিশালের কাছ থেকে একটা নিয়ে এলাম,
ব্যাগ নিয়ে থুইছি তখন। হ্যাঁ, আর রিটি মাছ অত বড় একটা বের করে নিয়ে বিড়ালে বুকির
হুম হুম হুম।
নিয়ে এনে একটুখানি কেটে স্যুপ বানিয়েছি।
তলায় নিয়ে নিয়ে চলে যাচ্ছে লেজ।
ইয়ে মা, এই ছোট বাচ্চারা তাহলে বড় কুকুরে?
না বিড়ালে
ওরে শালা।
এই একটা লেফট সাইড নিয়ে গেল কোনটা রে?
এ মেরে দিল, সরি যা।
এই এইটাই কাকাটা,
ও লেজে টানো কিছু
আর করে দিয়ে ফোন করে
বাড়ি কিছু আনতে পারলাম না, জান ফুরিয়ে গেছে, বাড়ি রয়েছে।
কাগজ নাই।
তোর কাগজ না প্রত্যেক দিনই ফুরিয়ে যায়।
এমন টান ধরেছে, ছোট মাছ ছিল না।
হ্যাঁ 300 কি 400।
এই দেখো দাদা বললো আমরা কদিন ডাল খাবো, মাছ খাবো না, মাছ ছেড়ে দিয়েছি।
আরে।
দেখো এখন 300 কি 400।
আবার ব্যবসা রাখতে যাবে
এই কুকুরগুলো খাতে পায় না ওই জন্য।
না, গাড়িটা ঠিক করতে হবে, তাহলে তুই এসে পাড়া দে।
তো গাছ দেখো ধানগুলোর জন্য এখন ওই দেখো গরম জল দিচ্ছে। এই গরম জল দিয়ে এখানে ভিজিয়ে রাখবে। দেখো এখানে ধান গরম, একদম পুরো গরম করবা, পুরো গরম করে এই ধানের ভেতরে দেবে, 2 দিন থাকবে, তারপরে হচ্ছে কি ধান।